ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সম্পর্কে এক সাক্ষাৎকারে বিস্তারিত জানান যুবরাজনগরের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ। তেরোই আগস্ট মঙ্গলবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাফলংছড়া টিই উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এক সাক্ষাৎকারে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সম্পর্কে বিস্তারিতভাবে জানান যুবরাজনগরের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ।
আমরা খুব আশাবাদী ছিলাম যে বারো তারিখে আমাদের যে পঞ্চায়েতের রেজাল্ট হবে, একটা আমরা সারপ্রাইজ দিতে পারবো। তো আমরা সারপ্রাইজ দিতে না পারলেও প্রত্যেকটা গ্রাম সভাতে আমরা উম, আহ, বেশ কিছু আমরা পঞ্চায়েত এই যে পঞ্চায়েতের সিট আমরা বের করতে পেরেছি, সেই জন্য আমরা খুব খুশি। এবং আগামী দিনে যাতে আরো বেশি করে পঞ্চায়েতের যে সমস্ত ফান্ড আসবে গভর্নমেন্টের, সেই ফান্ডটার যাতে সঠিক ব্যবহার হয় এবং সেই ফান্ডটা যাতে প্রত্যেকটা জনগণের কাছে পৌঁছে যায়, সেই জন্য আমাদের আর আজকে যারা ইলেক্টেড হয়েছে সবাই যাতে পঞ্চায়েতের সঙ্গে কোঅপারেশন করে এবং ফান্ডটা যাতে লাস্ট পার্সন সমাজের গরিব অংশের মানুষ রয়েছে তাদের কাছে পৌঁছায়, সেই জন্য আমাদের যারা <clears throat> জিতেছে সব সময় তারা পঞ্চায়েতের সঙ্গে সহযোগিতা করে কাজ করবে। আর আমরা যে আমাদের যুবরাজনগর বিধানসভার মধ্যে আমাদের <clears throat> উনিশটা পঞ্চায়েত রয়েছে, উনিশটা পঞ্চায়েতের মধ্যে মঙ্গলখালীতে আমরা সিঙ্গেল মেজরিটিতে আমরা জিতেছি এবং সেখানে আগামী পাঁচ বছরে আমরা একটা নতুন <clears throat> একটা পঞ্চায়েত কিভাবে কাজ করে তার একটা এক্সাম্পল আমরা সেট করব। ধন্যবাদ।